আর কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গেও চালু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন বা ভোটার SIR, যেটাকে নির্বাচন কমিশনের ভাষায় বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সাধারণ কথায় এটাকে আমরা ভোটার ভেরিফিকেশন বলেই জানি। আর এই প্রক্রিয়াটা শুরু হলে কিন্তু অনেকের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। ফলে এটা খুবই গুরুত্বপূর্ণ, এই ভেরিফিকেশন বা SIR করতে হবে অত্যন্ত সাবধানে। যে কোনো অসাবধানতার কারণে আপনার নামও ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। আজকের এই আলোচনায় আমরা জানব ছয় থেকে আটটি গুরুত্বপূর্ণ নিয়ম বা আপডেট, যেগুলো প্রত্যেক ভোটারের জানার প্রয়োজন রয়েছে। যেমন কাদেরকে ভোটার ভেরিফিকেশন করতে হবে, যদি কেউ এই ভেরিফিকেশন না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে, ভেরিফিকেশন করার আসল প্রক্রিয়াটা কি, বিএলওরা কিভাবে ভোটার ভেরিফিকেশন করাবেন, আপনারা কি অনলাইনে করতে পারবেন, আর ডকুমেন্ট হিসেবে কি কি লাগবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও তৈরি করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনলাইন ই সার্ভিস গাইড। সরকারি যে কোনো আপডেট, সেটা ভোটার লিস্ট হোক, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হোক, কিংবা অন্য কোনো নোটিফিকেশন, সব কিছু সবার আগে এবং সবচেয়ে সহজে জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। তো প্রথমেই আসি কাদেরকেই ভেরিফিকেশন করতে হবে। নির্বাচন কমিশনের দেওয়া গাইডলাইন থেকে বোঝা যাচ্ছে যাদের আগে থেকেই ভোটার কার্ড রয়েছে মূলত তারাই এই ভেরিফিকেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। কারণ যে ফর্মটা দেওয়া হবে তাতে আবেদনকারীর নাম, ইপিক নাম্বার, ঠিকানা, ভোটার কার্ডের তথ্য এসব আগে থেকেই প্রিন্টেড থাকবে। অর্থাৎ যাদের ভোটার আইডি আগে থেকে আছে তাদেরকে অবশ্যই ফর্ম ফিল করতে হবে। এমনকি অনলাইনে করলেও তাতে আপনাকে ইপিক নাম্বার আর মোবাইল দিয়ে ওটিপি ভেরিফিকেশন করতে হবে, আর ফর্ম ওপেন হলে তাতেও আগে থেকে প্রিন্টেড তথ্য থাকবে। ফর্মের শেষে একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন থাকে, যেখানে আবেদনকারীকে স্বীকার করতে হবে যে তার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে, তিনি উল্লেখিত ঠিকানার স্থায়ী বাসিন্দা এবং একজন ভারতীয় নাগরিক। এখান থেকেই বোঝা যাচ্ছে কেবলমাত্র যাদের বয়স আঠেরোর ওপরে তারাই এই ভেরিফিকেশনে অংশ নিতে পারবেন। এইবার আসি ডকুমেন্ট প্রসঙ্গে। অনেকেই ভেবেছেন ইলেকশন কমিশনের দেওয়া এগারোটা ডকুমেন্টই লাগবে। আসলে ব্যাপারটা তেমন মোটেও না। এই এগারোটার মধ্যে যে কোনো একটি দিলেই চলবে। তবে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে আলাদা কোনো ডকুমেন্টের দরকারই নেই, ওই পুরনো ভোটার লিস্টই যথেষ্ট প্রমাণ হিসেবে ধরা হবে। ভোটার ভেরিফিকেশন কিভাবে হবে? ভেরিফিকেশন করার দুটো ব্যবস্থা থাকবে, অনলাইন এবং অফলাইন। অনলাইনে করতে গেলে ইপিক নাম্বার ও মোবাইল দিয়ে লগ ইন করতে হবে, ওটিপি ভেরিফিকেশন করতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রয়োজনে ডকুমেন্ট আপলোড করতে হবে। আবার অফলাইনে বিএলওরা বাড়ি বাড়ি আসবেন, ফর্ম দেবেন এবং পরে এসে তা জমা নিয়ে নেবেন। আপনি বাড়িতে না থাকলেও তারা অন্তত তিন চারবার আসবেন, প্রয়োজনে দরজায় ফর্ম লাগিয়ে রেখে যাবেন যাতে আপনি পরে জমা করতে পারেন। এবার দেখে নেওয়া যাক স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশের জন্য বয়সের ভিত্তিতে কি কি প্রয়োজনীয় নথি জমা করতে হবে এবং কাদের কোনো নথি জমা না করলেও চলবে। আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হয়ে থাকে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই তালিকার পাতার একটি কপি জমা দিলেই চলবে, এক্ষেত্রে অন্য কোনো নথির প্রয়োজন হবে না। আর যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে ইলেকশন কমিশনের নির্দেশিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে।
আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পহেলা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনাকে মোট দুটি নথি দিতে হবে, নিজের জন্য একটি এবং বাবা অথবা মায়ের জন্য একটি। নিজের জন্য আপনাকে ইলেকশন কমিশনের নির্দেশিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। যদি দু হাজার দুই সাল নাগাদ আপনার বয়স আঠেরো হয়ে গিয়ে থাকে এবং আপনার নাম সেই ভোটার তালিকায় থাকে, তাহলে সেই তালিকার একটি জেরক্স কপি দিলেই হবে। এরপর আপনার বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্য একটি নথি জমা করতে হবে। এটি ইলেকশন কমিশনের নির্দেশিত এগারোটি নথির মধ্যে একটি হতে পারে, অথবা যদি তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, তাহলে সেই তালিকার একটি কপি দিলেও হবে। আপনার জন্ম যদি দু হাজার এক পহেলা জানুয়ারি দু হাজার দুইয়ের পরে হয়ে থাকে, তাহলে আপনাকে মোট তিনটি নথি দিতে হবে, নিজের জন্য একটি, বাবার জন্য একটি এবং মায়ের জন্য একটি। নিজের জন্য যেহেতু আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকার কোনো সম্ভাবনা নেই, তাই আপনাকে ইলেকশন কমিশনের নির্দেশিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। এরপর বাবার জন্য, আপনার বাবার জন্য ইলেকশন কমিশনের নির্দেশিত এগারোটি নথির মধ্যে একটি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম থাকে, তাহলে সেই তালিকার একটি কপি জমা করতে হবে এবং মায়ের জন্যও একই নিয়ম প্রযোজ্য, এগারোটি নথির মধ্যে একটি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকা যদি নাম থাকে, তাহলে সেই তালিকার যে কোনো একটি কপি দিতে হবে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, যত নতুন প্রজন্ম তত বেশি ডকুমেন্টের প্রয়োজন, কারণ নির্বাচন কমিশন চায় প্রত্যেকটি তথ্য নিশ্চিতভাবে যাচাই হোক। অনেকেই ভাবছেন ছেলে মেয়ে বা বিবাহিত মহিলাদের জন্য আলাদা কোনো নিয়ম আছে কিনা। না, সবার জন্যই নিয়ম এক, ছেলে হোক বা মেয়ে, বিবাহিত হোক বা অবিবাহিত, ভেরিফিকেশন প্রক্রিয়ায় আলাদা কোনো নিয়ম নেই। আরেকটি সাধারণ প্রশ্ন আসে, যদি কেউ বিদেশে থাকেন বা বাইরে চাকরির কারণে উপস্থিত না থাকেন, তাহলে কি তার নাম বাদ যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, এই এসআইআর এর তালিকায় নাম না উঠতে পারে, তবে পরে সঠিক ডকুমেন্ট দেখিয়ে পুনরায় নাম তোলার সুযোগ অবশ্যই থাকবে। বিহারের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হয়েছে, যেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেলেও তাদের পুনরায় আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। জমি বাড়ির ডকুমেন্ট নিয়ে অনেকে বিভ্রান্ত। গাইডলাইনে স্পষ্ট লেখা আছে এনি ল্যান্ড, অর্থাৎ যে কোনো জমির দলিল, পর্চা, দানপত্র, এমনকি সরকারের দেওয়া আবাসনের কাগজপত্র প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে। এখানে আলাদা কোনো সাল বা বছরের উল্লেখ নেই, তবে পুরনো কাগজপত্র থাকলে সেটা ভালো, কারণ সেটাতে সহজেই প্রমাণ হয়। একইভাবে পাসপোর্টের ক্ষেত্রেও বলা আছে যে কোনো পাসপোর্ট দিলেই চলবে, সেখানে আলাদা করে সাল উল্লেখ নেই। তাহলে বোঝাই যাচ্ছে ডকুমেন্টের ব্যাপারে আতঙ্কিত হওয়ার কিছু নেই, যে কোনো একটি প্রমাণপত্র থাকলেই ভেরিফিকেশন সম্পন্ন করা যাবে। সবশেষে বলি, যদি এখনও এই ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন থাকে, নিশ্চয়ই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব পরের ভিডিওতে সেগুলোর উত্তর দিতে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।